ছেলেদের ব্যবহার কার কাছে বলবো আর, বলতে নিজের প্রাণে ব্যথা পাই। ছেলেদের কাণ্ড দেখে মরে যাই। ছেলেদের ব্যবহার কার কাছে বলবো আর, বলতেই নিজের প্রাণে ব্যথা পাই। ছেলেদের কাণ্ড দেখে মরে যাই। পিতামাতা বউ দেখিলে কলির কালে মানে না ছেলেরা, বন্ধুরাকে সাথে নিয়ে বউ দেখিতে যায় তারা। সাদা কিংবা কালো তিনি, লেখাপড়া কতখানি, জমি জায়গা আছে কিনা বউয়ের মুখে শুনতে চাই। ছেলেদের কাণ্ড দেখে মরে যাই। ছেলেদের ব্যবহার কার কাছে বলবো আর, বলতেই নিজের প্রাণে ব্যথা পাই। ছেলেদের কাণ্ড দেখে মরে যাই।